আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাহফুজ আলম। আজকের টপিক হলো সালাত। সালাতে যে আমরা যখন দাঁড়াই তখন কিভাবে দাঁড়াই এবং যেগুলো আরবিতে পড়া হয় সেগুলোর অর্থ কী, আসেন প্রথমে জেনে নেওয়া যাক। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, হে আল্লাহ আপনি পাক পবিত্র এবং সকল প্রশংসা আপনার জন্য। ওয়া তাবারাকাসমুকা, এবং মহামান্বিত আপনার নাম। ওয়া তাআলা জাদ্দুকা, এবং আপনার সত্তা অতি উচ্চে প্রতিষ্ঠিত। ওয়ালা ইলাহা গায়রুক, এবং আপনি ছাড়া কোনো উপাস্য নেই। এবার আসেন কিরাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, অনন্ত করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তারপরে আপনি সূরা কিরাত পড়লেন, করার পরে যখন আপনি রুকুতে যাবেন তখন আপনি কি পড়েন? সুবহান রব্বিয়াল আজিম। অবশ্যই আস্তে ধীরে পড়তে হবে, এভাবে পড়লে হবে না। সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। আপনারা তো কম্পিটিশন করেন না যে তিনবারই পড়তে হবে, সাতবারই পড়তে হবে। ভাই একবার পড়া ফরজ, তিনবার পড়া সুন্নত, কিন্তু তিনবার পড়ার মতো পড়তে হবে। তিনবার পড়ার মতো কেন পড়তে হবে? দেখেন সুবহান রব্বিয়াল আজিমের অর্থ হলো আমার মহান প্রভু পবিত্র। আপনি এটার মানে বুঝতেছেন না, ঠিক আছে? যে আরবিটা বলতেছি এটার মানে না বুঝে যদি আপনি যতই তাড়াতাড়ি পড়েন, এটা এরকম হবে যে আপনার বস আপনাকে এক হাজার টাকা দিছে বকশিস ঈদে, আপনি তার শুকরিয়া আদায় করতেছেন কতই না সুন্দরভাবে, কতই না ভদ্রভাবে, কতই না আদবের সাথে আপনি তার শুকরিয়া আদায় করতেছেন যে স্যার thank you sir, আপনি এবার আমাকে বোনাসটা দিছেন, আপনার আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এখন যদি আপনি তাকে এভাবে বলতেন যে স্যার আপনি অনেক ভালো মানুষ, আপনি অনেক ভালো মানুষ, আপনার অনেক কৃতজ্ঞতা, আপনি অনেক ভালো মানুষ, আপনি অনেক বড়, আপনার মন অনেক বড়, এভাবে তাড়াতাড়ি বললে কিন্তু হতো না। সে আপনাকে ঠাটায় একটা চটকানা মারতো যে ফাইজলামি করতেছো। ঠিক সেভাবে নামাজে দাঁড়ায় ভাই ফাইজলামি করেন না। সুবহান রব্বিয়াল আজিম মন থেকে বলেন, ইমোশনের সাথে বলেন, ঠিক আছে? আমার মহান প্রভু পবিত্র। ভাই আপনার মাথায় রাখেন যে আপনি তার সামনে দাঁড়াইছেন যে আপনাকে জন্ম দিছে এবং মৃত্যুও দিবে, যে আপনাকে পৃথিবী দিছে জান্নাতও দিবে, ঠিক আছে? তো এই কথাটা মাথায় রেখা নামাজ পড়েন। কওমা যেটা হলো যে সামি আল্লাহু লিমান হামিদা, যখন আমরা বলি না রুকুর পরে সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ সেই ব্যক্তির কথা শুনেন যে তার প্রশংসা কীর্তন করে। প্রশংসা কীর্তন, আমরা কিন্তু আলহামদু সূরায় কিন্তু আল্লাহর প্রশংসা করি, তো এর মানে নামাজের মধ্যে আল্লাহ আমাদের কথা শুনেন। রব্বানা লাকাল হামদ, আমাদের প্রভু আপনার জন্য সকল প্রশংসা। এখন যখন সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদের পরে যখন সেজদায় যাবেন তখন কি পড়বেন? সুবহান রব্বিয়াল আলা, আমার মহান সুউচ্চ প্রভুর পবিত্রত পবিত্র, আমার মহান সুউচ্চ প্রভু পবিত্র।
এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম যখন আপনারা ফিরান, তো এটার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক। সো ভাইয়া এবং বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ যে প্লিজ নামাজটা সহিভাবে পড়েন এবং অর্থসহ বুঝে বুঝে পড়েন, তখন দেখবেন নামাজের মধ্যে মন লাগবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবেন। এবং সহি নামাজ পড়তে হলে আপনাকে অবশ্যই নামাজের মধ্যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এবং আপনি যদি আরবির অর্থ না বুঝেন তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারতেছেন না। আপনি এত তাড়াতাড়ি পড়তেছেন যে এটার মানে কোনো একটা কোনো কিছুই হচ্ছে না, যে তাড়াতাড়ি পড়তে আপনি তো আমি বুঝালাম যে সাধারণ জীবনে যদি কারোর আপনি সুনাম করেন তাহলে অবশ্যই আপনি ভদ্রভাবে করেন। ঠিক সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন আপনি সুনাম করবেন, প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, যিনি রহমান রহিম, বিচার দিনের মালিক, সুন্দর করে বলতে হবে, বুঝছেন ভাই, অর্থ সহ বুঝে বলতে হবে। ইনশাআল্লাহ আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।